ভিয়েতনামে টাইফুন ইয়াগির আঘাত সৃষ্ট বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো চুয়ান্ন জনে। আহত হয়েছে আট শতাধিক, এখনও নিখোঁজ বিরাশি জন। এদিকে ইয়াগির প্রভাবে সৃষ্ট বন্যায় মিয়ানমারেও প্রাণ গেছে তেত্রিশ জনের।
ফিলিপিন্স ও চীনের হাইনান দ্বীপে তাণ্ডব চালানোর পর শনিবার ভিয়েতনামের উত্তর উপকূলে আঘাত হানে শক্তিশালী সুপার টাইফুন ইয়াগি। এর প্রভাবে গেল এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে ভিয়েতনামে। পার্বত্য উত্তরাঞ্চলে দেখা দিয়েছে আকস্মিক বন্যা ও ভয়াবহ ভূমিধস। বন্যায় উত্তরাঞ্চলের দুই লাখ হেক্টরের বেশি ফসলি জমি ডুবে গেছে। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে লাইকাও প্রদেশে। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে প্রদেশটির লাংনু গ্রাম। ধসে পড়েছে দশটি সেতু, বিপর্যস্ত হয়ে পড়েছে প্রায় দশ লাখ জনজীবন। রাজধানী হ্যানয়ের রেড নদীর পানি কমতে শুরু করলেও পার্শ্ববর্তী অনেক এলাকা এখনও পানির নিচে। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। ভিয়েতনামের পাশাপাশি ইয়াগির প্রভাবে বিপর্যস্ত মিয়ানমারও। আকস্মিক বন্যায় দেশটির বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে বাস্তুচ্যুত হয়ে পড়েছে প্রায় আড়াই লাখ মানুষ। এরই মধ্যে মারা গেছে তিরিশ জনের বেশি। পরিস্থিতি মোকাবেলায় বিদেশি সাহায্যের আহ্বান জানিয়েছে জান্তা সরকার। তবে নিরাপত্তা ঝুঁকি এবং প্রবেশাধিকার সীমাবদ্ধতার কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাতে পারছে না ত্রাণ সংস্থাগুলো। Sanjida Islam Tonni, D B C news desk.